ওর বাবাকে আগের দিন বলছিলাম ফুচকা খাওয়ার কথা, তো সে বলল যে ফুচকা বাসায় নিয়ে আসবে নাকি গিয়ে খাবে। তো আমি বললাম যে সবাই মিলে বাইরে গিয়ে ফুচকাও খাওয়া হবে আর একটু ঘোরাও হবে। বাচ্চাগুলো সবসময় বাসা থেকে একদমই বোর হয়ে যায়। তো আজকে বিকেলে সবাই মিলে চলে গিয়েছিলাম ফুচকা খাওয়ার জন্য। এমনিতেও আশেপাশে তো ফুচকার দোকান অনেক আছে, কিন্তু খোলামেলা জায়গাটা তেমন নাই, তাই একটু দূরে গিয়েছিলাম ফুচকাটা খাওয়ার জন্য। সেখানে অনেকটা খোলামেলা জায়গা আছে আর সবাই একটু ঘুরতেও পারবো। সেখানে যাওয়ার পথে দেখি এখানে তো শীতেও বর্ষা হয়ে আছে, একদম অনেকটা রাস্তা পানিতে ভরেছিল। তারপরে এই তো পরিষ্কার রাস্তায় চলে আসছিলাম। তারপর সেখানে নামার পর তো সোজা একদম খোলামেলা একটা জায়গা ছিল, সেখান দিয়ে যাচ্ছিলাম। সামনে একটা ফাস্টফুড এরিয়া ছিল, তো সামনে যাওয়ার পর দেখলাম এখানে কিছুটা জায়গাতে অনেকটা শাক লাগায় রাখছে। দেখতে তো খুবই ভালো লাগছিল। আমার হাতে তো এই গাছগুলো হচ্ছিলই না, আমিও লাগিয়েছিলাম। তারপরে সামনে গেলাম, সামনে দেখলাম অনেকটা ফাঁকা জায়গা। বাচ্চাটাকে বললাম একটু হাঁটাতে, ওর বাবা তো নামাচ্ছিল না আর ছেলেও নামবে না। তারপর ঢুকে গিয়েছিলাম সেই জায়গাটাতে, কিন্তু এখানে আসার পর দেখলাম অনেকটাই চিপা জায়গা, এখানে খোলামেলা তেমন একটা ছিলই না, বাচ্চাগুলো যে খেলবে জায়গাটা ভালোই লাগছিল না। তাই ভাবলাম এখান থেকে একটু বাইরে গিয়ে দেখি অন্য জায়গাতে। এখানে কয়েকটা ফুলের গাছ দেখলাম, কেমন নীল রঙের। এই ফুলটা আমি মনে হয় আগেও দেখেছি, রাস্তার পাশে অনেক হয়েছিল, তবে ফুলের পাতাটা অন্যরকম। তো তারপর এখানে বললাম যে একটু পরে যে এখানে একটু হাঁটাহাঁটি করে, এখানে অনেকটা খোলামেলা জায়গা আছে। তারপর হাঁটতে হাঁটতে দেখলাম রাস্তার পাশে অনেক পানি আছে এক পাশে, আরেক পাশে অনেকগুলা গাছ ছিল। আর এখানে দেখলাম কিছু জঙ্গলের গাছ। এই গাছগুলো থেকে আমার মেয়েকে দুইটা ফুল পেড়ে দিলাম। তো ফুলগুলো নেওয়ার পর দেখলাম এখানে আরেকটা গাছ কেমন ছোট ছোট কালো বীজের মতো হয়েছে। এটা দেখে মনে পড়লো ছোটবেলায় এগুলো দিয়ে অনেক খেলতাম, আর এটাকে আমরা ফলের মতোই ভাবতাম। তো এটা মেয়েটাকে দেখাচ্ছিলাম আর আমি তো হাসছিলাম যে ছোটবেলার কথাগুলো মনে পড়ে গেলো দেখে। তারপর কিছুটা সামনে গিয়ে ভাবলাম একটু খোলামেলা জায়গা আছে, এখানে একটু দাঁড়াবো, কিছুক্ষণ বসবো। কিন্তু সামনে দেখলাম কয়েকটা মেয়ে এখানে দাঁড়িয়ে ছবি তুলছিল। আসলে ব্যস্ত এই শহরে দালান কোঠায় সবাই হাঁপিয়ে ওঠে, সবাই একটু খোলামেলা জায়গায় একটু শান্তির নিঃশ্বাস নেওয়ার জন্য। আমাদের দেখে মেয়েগুলো কিছুক্ষণ পর সেখান থেকে চলে যায়। তারপর আমার মেয়ে কিছু ছবি তুলছিল। আমরা যেখানে থাকি সেখানে তো অনেক বাড়িঘর উঠে গেছে, কোনো খোলামেলা জায়গা একদমই নাই। তো সেই তুলনায় এখানে অনেক খোলা জায়গা ছিল, এখানে অনেক পানি ছিল, দেখতে মনে হচ্ছিল হয়তো পুকুরের মতোই। তো সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর চলে আসছিলাম এই ফুচকার ফাস্টফুডের এরিয়াটাতে। এই জায়গাটা খুব সুন্দর ছিল, বাচ্চাদের জন্য অনেকটা খোলামেলা জায়গা ছিল, খেলার রাইড ছিল। এখানে এসে তো আমার ছেলেমেয়েগুলো অনেক খুশি ছিল। আমার বড় মেয়েটা তো এখানে বারবার ওর ভাইটাকে নিয়ে এখানে খেলা করার চেষ্টা করছিল, কিন্তু আমার ছোটটা সেই সাহসটা পাচ্ছিলই না। তাই ও বারবার একা গিয়ে এখানে দেখাচ্ছিল যে ভাই এভাবে করতে হবে, কিন্তু না, সে এটা করবেই না। একবার ও করছিল, একবার ওর ভাইকে নিয়ে টানছিল। তাই সে বিরক্ত হয়ে বারবার বাবার কাছে যাচ্ছিল। বাবার কাছেও যখন সে শান্তি পেল না, পরে আমার কাছে এসে দাঁড়াচ্ছিল। তারপর এখানে আমরা কিছুক্ষণ বসেছিলাম অর্ডার দিয়ে। তো আজকে এখানে লোকজন একটু বেশি ছিল, তাই অর্ডারটা আনতে দেরি হচ্ছিল। তাই আমরা এখানে অনেকটা সময় বসেছিলাম। আর এখানে জায়গাটা যেহেতু ছিল বাচ্চাদের খেলার, তো সেখানে সময়টা ভালোই কাটছিল। পরে এই দোলনাটা খালি হওয়ার পর আমরা সেখানে কিছুক্ষণ দুলছিলাম, আর ওর বাবা আমাদের ভিডিওটা করে দিচ্ছিল। কিন্তু আমার একটু বিরক্তই লাগছিল, কারণ অনেকটা সময় হয়ে গেছে অর্ডার দিচ্ছি, এখন আসছে না। আর এদিকে তো সন্ধ্যা হয়ে যাবে, আমি চাইছিলাম সন্ধ্যার আগে আগে বাসায় চলে যাব। এমনিতেই এখন ঠান্ডা পড়তেছে, এই ঠান্ডার মধ্যে বাচ্চাটাকে নিয়ে আমার ঘোরাঘুরি কম করাই ভালো। তো আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।